আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাব একটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত ইসলামিক গল্প, যে গল্প আমাদের শেখাবে আল্লাহর ওপর ভরসা করলে কখনো কেউ খালি হাতে ফিরে না। এই গল্পটি শুধু গল্প নয়, এটি আমাদের জীবনের আয়না। চলুন গল্পে প্রবেশ করি। একটি ছোট গ্রাম, চারদিকে নীরবতা, সূর্য ডুবে যাচ্ছে। এই গ্রামে থাকত এক যুবক, নাম তার ইউসুফ। ইউসুফ ছিল খুব গরিব, বাবা নেই, মা অসুস্থ, সংসারে অভাব, চাকরি নেই, মানুষের কাছে সাহায্য চাইতে চাইত না। একদিন সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমার আর কোনো রাস্তা নেই। সেই সন্ধ্যায় ইউসুফ মসজিদের বারান্দায় বসে পড়ে। চারদিকে আজানের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে ধীরে ধীরে বলতে লাগল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বারবার, নীরবে, হৃদয় থেকে। হঠাৎ এক বৃদ্ধ আলেম তার পাশে এসে বসলেন। তিনি বললেন, বেটা, কাঁদছ কেন? ইউসুফ সব খুলে বলল। আলেম মুচকি হেসে বললেন, তুমি জানো, আল্লাহ কাউকে পরীক্ষা দেন, কিন্তু একা ছেড়ে দেন না। তিনি বললেন, আজ রাতের তাহাজ্জুদে শুধু একটি দোয়া পড়বে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীথ। সেই রাত সবাই ঘুমিয়ে, ইউসুফ উঠে অজু করল, নামাজে দাঁড়াল। সেজদায় গিয়ে তার বুক ফেটে কান্না বেরিয়ে এলো, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। সেই রাতে তার মন অদ্ভুত শান্তিতে ভরে গেল। পরের দিন সকালে গ্রামের এক ব্যবসায়ী ইউসুফকে ডাকলেন, বললেন, তোমাকে আমার দোকানে দরকার, আজ থেকেই কাজ শুরু করো। ইউসুফ বিশ্বাসই করতে পারছিল না। চোখে পানি, মুখে শুধু একটাই কথা, আলহামদুলিল্লাহ। সময় গেল। ইউসুফ এখন নিয়মিত নামাজ পড়ে, অন্য গরিবদের সাহায্য করে। সে বলে, আমি জানি রিজিক মানুষের হাতে না, আল্লাহর হাতে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায় হতাশ হওয়া হারাম, দোয়া কখনো বৃথা যায় না। আল্লাহ দেরি করেন, কিন্তু অস্বীকার করেন না। নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। সূরা আল ইনশিরাহ। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, একটি আমিন লিখুন। আল্লাহ আমাদের সবাইকে তার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।